আজ আমরা দেখব যে এই ডিসি মোটরটি কিভাবে বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করছে। যদিও ডিসি মোটরের গঠন বিভিন্ন রকমের হয়, বোঝার সুবিধার্থে আমরা এখানে একদম সিম্পল একটি ডিসি মোটরের মডেল নিয়ে আলোচনা করব। Welcome back to our SISCOOL digital classroom. আজ আমরা আলোচনা করব ডিসি মোটরের কার্যপ্রণালী বিষয়ে। বৈদ্যুতিক মোটর বলতে আমরা বুঝি সেই সব যন্ত্রাদি যেগুলি কিনা বিদ্যুৎ শক্তি থেকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করে। একটা সহজ উদাহরণ আমরা বলতে পারি একটি বৈদ্যুতিক পাখা। এই বৈদ্যুতিক পাখা যদি এসি বিদ্যুতে চলে তখন এর মধ্যে যে মোটরটি ব্যবহার করা হয় সেটি হলো এসি মোটর। আবার ওই পাখাটির মধ্যে যদি আমরা ডিসি বিদ্যুৎ ব্যবহার করি তখন ওর মধ্যে যে মোটরটি থাকে সেটি হলো DC motor. আমরা এখানে যে পাখাটি দেখতে পাচ্ছি এটি একটি ডিসি বিদ্যুৎ দ্বারা চালিত পাখা, অর্থাৎ এর মধ্যে যে মোটরটি আছে সেটি হলো DC motor. আজ আমরা দেখব যে এই ডিসি মোটরটি কিভাবে বৈদ্যুতিক শক্তিকে যান্ত্রিক শক্তিতে রূপান্তরিত করছে। যদিও ডিসি মোটরের গঠন বিভিন্ন রকমের হয়, বোঝার সুবিধার্থে আমরা এখানে একদম সিম্পল একটি ডিসি মোটরের মডেল নিয়ে আলোচনা করব। ডিসি মোটরের কার্যপ্রণালী বোঝার আগে আমাদের বুঝতে হবে যে এই মোটরটির কটি মেজর অংশ আছে এবং এগুলি কিভাবে কাজ করে। প্রথমে আমরা আলোচনা করব ডিসি মোটরের বিভিন্ন পার্টস নিয়ে। এর আগে আমরা অনেকবার বলেছি যে ডিসি মোটর ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম অনুযায়ী কাজ করে। একদম সাধারণভাবে ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়মটি যদি আমরা মনে রাখি তাহলে আমরা জানি একটি চৌম্বক ক্ষেত্রের মধ্যে একটি পরিবাহীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহ ঘটালে ওই চৌম্বক ক্ষেত্রের মধ্যে পরিবাহীর ওপরে একটি বল কাজ করে এবং ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম অনুযায়ী এই কার্যকরী বলের দিক আমরা নির্ণয় করতে পারি। অর্থাৎ এখানে প্রথম প্রয়োজন হলো চৌম্বক ক্ষেত্রের, যার জন্য দরকার একটি চুম্বক। এই চুম্বকটিকে বলা হয় ক্ষেত্র চুম্বক। এখানে আমরা ক্ষেত্র চুম্বক রূপে স্থির চুম্বককে ব্যবহার করতে পারি। যে ক্ষেত্রে অধিক শক্তিশালী চুম্বকের প্রয়োজন হয় সেক্ষেত্রে আমরা তড়িৎ চুম্বক ব্যবহার করি। তড়িৎ চুম্বক ব্যবহার করে আমরা প্রয়োজন মতো চুম্বক শক্তি বৃদ্ধি ও কম করতে পারি। তাহলে দেখতে পাচ্ছ ডিসি মোটরের জন্য প্রথম দরকার একটি ক্ষেত্র চুম্বক।
এরপর দরকার একটি পরিবাহী তার, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। তারের মধ্য দিয়ে তড়িৎ প্রবাহের জন্য আমরা পরিবাহীটিকে একটি ব্যাটারির সাথে যুক্ত করলাম। যখনই আমরা এই সুইচটিকে অন করব, তখন এই পরিবাহীর মধ্যে দিয়ে একটি নির্দিষ্ট দিকে তড়িৎ প্রবাহ হবে। তাহলে এখন দেখতে পাচ্ছি চৌম্বক ক্ষেত্রের মধ্যে একটি পরিবাহী তারকে রাখা আছে এবং এই পরিবাহীর মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহিত হচ্ছে। অর্থাৎ ফ্লেমিংয়ের বাম হস্ত নিয়ম অনুযায়ী এই পরিবাহীর ওপর একটি বল কাজ করবে এবং সেই বলের দিক নির্ণয়ের জন্য আমাদের বাম হস্তটি এইভাবে রাখব, যেখানে বাম হস্তের তর্জনী, মধ্যমা ও বৃদ্ধাঙ্গুলি পরস্পরের সমকোণে থাকবে এবং তর্জনী চৌম্বক ক্ষেত্র, মধ্যমা তড়িৎ প্রবাহের দিক নির্দেশ করবে, সেক্ষেত্রে বৃদ্ধাঙ্গুলি ওই পরিবাহীর গতির অভিমুখকে নির্দেশ করবে। তাহলে তড়িৎ প্রবাহের সাথে এই পরিবাহীটি বৃদ্ধাঙ্গুলির দিকে মুভ করবে। এখন এই পরিবাহীটি সরল ঋজু পরিবাহীর পরিবর্তে যদি একটু আয়তকার বর্তনী রূপে পরিবাহীর মতো ব্যবহার করি, যেটা এখানে তোমরা দেখতে পাচ্ছ, চারটি কোণকে A B C D দ্বারা চিহ্নিত করা হলে আমরা দেখতে পাচ্ছি সুইচ অন করার সাথে সাথে তড়িৎ প্রবাহ ব্যাটারি থেকে এ, তারপর বি, তারপর সি, তারপর ডি বিন্দু হয়ে ব্যাটারির নেগেটিভ তড়িৎদ্বারে পৌঁছাবে। লক্ষ্য করো, এই বদ্ধ বর্তনীতে এ বি অংশে যেদিকে তড়িৎ প্রবাহ হচ্ছে, সি ডি অংশে ঠিক তার বিপরীত দিকে তড়িৎ প্রবাহ হচ্ছে। আমরা যদি আমাদের বাম হস্তটিকে এ বি এবং সিডি উভয় অংশে রাখি, তাহলে এখানে আমরা দেখব যে বৃদ্ধাঙ্গুলির দিক উভয় ক্ষেত্রে একে অপরের বিপরীত দিক নির্দেশ করছে। এই জন্য এই আয়তকার পরিবাহীটির মধ্যে ঘূর্ণনের সৃষ্টি হবে। এই আয়তকার পরিবাহী তারটিকে বলা হয় আর্মেচার। যখনই পরিবাহী তারটি ঘুরতে থাকবে তখন কি হবে, ব্যাটারির সাথে যে পরিবাহী তার দ্বারা যুক্ত করা হয়েছিল সেই তারটি পেঁচিয়ে যাবে। এই অবস্থায় দেখব এবি ও সিডি একে অপরের অবস্থান পরিবর্তন করেছে, যদিও এদের মধ্যে তড়িৎ প্রবাহের দিকের কোনো পরিবর্তন ঘটেনি। এখন যদি আমাদের বাম হস্তটিকে এভাবে রাখি, তাহলে দেখব পূর্বের অবস্থানে যেদিকে বলটি কার্যকরী ছিল এবি ও সিডি পরিবাহীর অংশের ওপরে, এখন সেই কার্যকরী বলের দিক উল্টে গেছে। অর্থাৎ কয়েলের কুণ্ডলীটি যেদিকে ঘুরছিল এখন তার উল্টো দিকে ঘুরবে। এর ফলে কি হবে, মোটরটি একটি নির্দিষ্ট দিকে ঘুরবে না।
তাহলে এখানে আমাদেরকে একটি ঘূর্ণনশীল বস্তু, অর্থাৎ এই যে আয়তাকার পরিবাহী তারের সাথে স্থির অবস্থায় থাকা ব্যাটারিকে একটি বিশেষভাবে যুক্ত করতে হবে। এই ব্যবস্থাটি করা হয় ব্রাশ ও কমিউটেটর দ্বারা। আমরা কি করব, এই পরিবাহী তারটি দুটি তামার অর্ধবলয়ের সাথে এমনভাবে যোগ করব যে অর্ধবলয়টি আর্মেচারের সাথে ঘুরতে থাকবে, আর ব্যাটারি থেকে আসা পরিবাহী তার দুটিকে একটি ব্রাশের মাধ্যমে অর্ধবলয়ের সাথে যুক্ত করা হয়। এখন যদি আর্মেচারটি ঘোরে তাহলে কিন্তু এই ব্রাশ এবং কমিউটেটর দ্বারা আর্মেচারটি অতি সহজেই ঘুরতে পারে ও সেক্ষেত্রে বর্তনী ছিন্ন হওয়া বা পেঁচিয়ে যাওয়া এরকম কোনো ঘটনা ঘটবে না। কমিউটেটর এবং ব্রাশ পাখার এই দুটি অংশ এমনভাবে বানানো হয় যাতে চুম্বকের যে কোনো একটি মেরুর নিকটে অবস্থিত পরিবাহীর মধ্যে তড়িৎ প্রবাহের দিক যেন একটি নির্দিষ্ট দিকেই হয়। এই মডেলে উত্তর মেরুর নিকটে অবস্থিত পরিবাহীর এবি অংশে ব্যাটারির ধনাত্মক তড়িৎদ্বার যুক্ত আছে, তাই তড়িৎ প্রবাহ এ থেকে বি এর দিকে হচ্ছে। ঠিক তার বিপরীতে পরিবাহীর সিডি অংশ ঋণাত্মক তড়িৎদ্বারের সাথে যুক্ত থাকায় সি থেকে ডি এর দিকে তড়িৎ প্রবাহিত হচ্ছে। এখন আর্মেচার কুণ্ডলীটি ঘুরতে থাকলে কিছুটা ঘোরার পর দেখা যাবে ব্যাটারি থেকে বর্তনীর সংযোগ বিচ্ছিন্ন হবে, ফলে এই অবস্থায় কুণ্ডলীর মধ্যে কোনো তড়িৎ প্রবাহিত হবে না, কিন্তু গতিজাড্যের জন্য কুণ্ডলীটি ঘুরতে থাকবে এবং পরিবাহীর সিডি অংশে এখন ধনাত্মক তড়িৎদ্বারে ও এবি অংশ ঋণাত্মক তড়িৎদ্বারে যুক্ত হবে, ফলে এবি ও সিডি অংশে তড়িৎ প্রবাহের অভিমুখ উল্টে গেল। তাহলে এখানে দেখছি ব্রাশ ও কমিউটেটরের এই বিশেষ ব্যবস্থার জন্য আর্মেচার কুণ্ডলীর ঘূর্ণনের সাথে সাথে তড়িৎ প্রবাহের অভিমুখ পরিবর্তন হতে থাকে, কিন্তু সৃষ্ট ঘূর্ণন বলের অভিমুখ অপরিবর্তিত থাকে। এই জন্য আর্মেচার কুণ্ডলীটি একটি নির্দিষ্ট দিকে অবিচ্ছিন্নভাবে ঘুরতে থাকবে। এই চারটি অংশ আমরা দেখতে পেলাম। প্রথমে ক্ষেত্রচুম্বক, দ্বিতীয়ত আর্মেচার, এরপরে দুই প্রান্তে দুটি তামার অর্ধ বলয়ের মতো কমিউটেটর এবং আলগাভাবে স্পর্শ করে থাকা দুটি ব্রাশ। এগুলি হলো ডিসি মোটরের প্রধান চারটি অংশ। আমরা এই যে ডিসি মোটর চালিত পাখাটি দেখতে পাচ্ছি, এটা বিভিন্ন পার্টসের বিষয়ে আমরা বোঝার চেষ্টা করব। আমরা যদি এই মোটরের বাইরের আবরণটাকে খুলে দিই তাহলে দেখতে পাবো এই আবরণের সাথে একটি স্থায়ী চুম্বক রাখা আছে, যেটা তোমরা এখানে দেখতে পাচ্ছ। বোঝার সুবিধার্থে এই ক্ষেত্র চুম্বকটিকে আলাদা করে দেখানো হয়েছে।
এই চুম্বকটি একটি চৌম্বক ক্ষেত্রের সৃষ্টি করেছে এবং চুম্বকটির একটি উত্তর মেরু ও দক্ষিণ মেরু আছে। একটি মেটাল সেফট লাগানো আছে। এর সাথে আর্মেচার কোর রাখা আছে। আর্মেচার কোরটি একটি ফেরোম্যাগনেটিক মেটেরিয়াল দিয়ে তৈরি হয়, যাতে করে খুব সহজে এর মধ্যে দিয়ে চৌম্বক বলরেখা পাশ করতে পারে। এই বিষয়ে আমরা পরে আরও জানব। আর্মেচার কয়েলটিকে একটি আর্মেচার কোরের ওপরে জড়ানো থাকে। আর্মেচারে দুটি প্রান্ত ব্রাশ এবং কমিউটেটরের মাধ্যমে ব্যাটারির সাথে বদ্ধ বর্তনীতে যুক্ত থাকে। যখনই আমরা এই বর্তনীর সুইচ অন করব, তখন এই বর্তনীর মধ্য দিয়ে তড়িৎ প্রবাহিত হবে এবং আমরা এ, বি ও সিডি অংশে আমাদের বাম হস্তটিকে রাখলে দেখতে পাবো যে ঘূর্ণন বল এখানে প্রযুক্ত হচ্ছে, ফলে আর্মেচারটি শ্যাফট সহ ঘুরতে থাকবে। এর সাথে যদি আমরা পাখার ব্লেড জুড়ে দিই, সেটিও ঘুরতে থাকবে আর আমরা যান্ত্রিক শক্তিরূপে পাখার ঘূর্ণন শক্তি পাব। বৈদ্যুতিক ডিসি মোটরের কার্যপ্রণালী ও গঠন বোঝার জন্য আমরা খুব সিম্পল একটা ডিসি মোটরের কনসেপ্ট এখানে দেখিয়েছি, যাতে বুঝতে সুবিধা হয়। কিন্তু ব্যবহারিক মোটর বানাতে গিয়ে আরও কিছু গঠনগত পরিবর্তন করতে হয়, যেমন আর্মেচারের পাক সংখ্যা বৃদ্ধি, কমিউটেটরের গঠনগত পরিবর্তন, চৌম্বক ক্ষেত্র বৃদ্ধি এবং হ্রাস করার বিশেষ ব্যবস্থা, ঘূর্ণনের দিক পরিবর্তন করার বিশেষ ব্যবস্থা ইত্যাদি। পরের ভিডিওতে আমরা ডিসি মোটরের সম্বন্ধে আরও বিস্তারিত আলোচনা করব। ধন্যবাদ।